মুর্শিদাবাদ জেলার কংগ্রেস কার্যালয়ে পালিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৭তম জন্মদিন। প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন এবং সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তিতে মাল্যদান ও তার স্মৃতিচারণার মাধ্যমে সাড়ম্বরে পালিত হল দিনটি।
বিপ্লবী নেতাজি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রতীক নেতাজি, যাকে সারা ভারতবর্ষের মানুষ শুধু নয়, এই পৃথিবীর মুক্তিকামী মানুষ, আন্দোলনকামী মানুষ, স্বাধীনতার জন্য যারা লড়াই করেছে এবং যারা লড়াই করছে, আজও পৃথিবী জুড়ে তাকে শ্রদ্ধা নিবেদন করা হয়। আজকে সকালে আমার কাছে একটা মেসেজ এসেছিল, ভগবানের কখনো মৃত্যু হয়? তাই ভগবানের যেহেতু মৃত্যু হয় না, তাই নেতাজিরও মৃত্যু হয়। তাই আমরা সবাই নেতাজিকে আজও আমাদের হৃদয়ে সিংহাসনে তাকে রেখে আমরা স্মরণ করে থাকি। আমি যখন পার্লামেন্টে ছিলাম, একদিন পার্লামেন্টের মধ্যে একজন সরকারি দলের লোক খুব উৎসাহ হয়ে নরেন্দ্র মোদীর প্রশংসা করতে করতে বলছে যে সেদিনের বিবেকানন্দ ছিল, তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, তার জায়গায় চলে এসছে এখন নরেন্দ্র মোদী। তারপর আমার বক্তব্য ছিল, দেখুন সব কিছু করে, কিন্তু মহাপুরুষদের রাস্তা চেনা হয়। পবিত্র মা গঙ্গার সঙ্গে গোবর্ধন নালার তুলনা তো করা চলে না। তাই যারা নেতাজির সঙ্গে কলকাতার রাজনীতির তুলনা টানে এবং সেটাকে নীরবে হজম করে কেউ গর্ব অনুভব করে, তখন তাদের উদ্দেশ্যে তো বলতে হয় যে মা গঙ্গাকে কখনো কেষ্ট করে খাল বানিয়ে দেবেন না।
হলওয়েল সৌধ, তখন তার বিরোধিতা করে নেতাজি সুভাষচন্দ্র বোস ফজলুল হক সরকারকে বাধ্য করেছিল সেই বেদিকে ভেঙে নিতে। তাই তার সঙ্গে আমাদের হৃদয়ের সম্পর্ক, তার সঙ্গে আমাদের অন্তরের সম্পর্ক। তিনি আজও তাই শ্রদ্ধা অর্জন করেই চলেছেন এবং তিনি এইভাবেই আমাদের মধ্যে বেঁচে থাকবেন। তিনি মরেছেন কি মরেননি সে বিতর্ক চলতে থাক, কিন্তু আমরা মনে করি তিনি আজও আমাদের হৃদয়ে তার আদর্শের জন্য, দেশের প্রতি তার গভীর মমত্ববোধ, দেশপ্রেমের জন্য, তার জীবন উৎসর্গ করবার মধ্য দিয়ে তিনি যে দেশপ্রেম দেখিয়েছেন তাকে মনে রাখার জন্য আমাদের মধ্যে তাকে আমরা বাঁচিয়ে রেখেছি, বাঁচিয়ে রাখবো। জয় হিন্দ।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।